ও কি ভগবান হে, বিনা দোষে আমি হইলাম বন্দি। স্বামী বন্দি রইল ঘরে, আমি রইলাম কারাগারে। ও কি ভগবান হে, বিনা দোষে আমি হইলাম বন্দি। এই ছিল মোর কপালেতে, থাকতে হলো কারাগারে। ও কি ভগবান হে, বিনা দোষে আমি হইলাম বন্দি।
সত্যবতী, তোমাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো। তোমার সন্তান আমাকে নিধন করবে, তার আগে তোমার সন্তানকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
না না মহারাজ, ক্ষমা করুন মহারাজ, অপরাধ মোর ক্ষমা করুন
না, কোনো কথা নয়, কথা নয়, না, ক্ষমা হবে না।
মহারাজ। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমায় ক্ষমা করুন।
সরে যা শয়তানি,
মইলাম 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 রাজ, বেত্রাঘাতে গেল জীবন। কি রাজন হে, বেত্রাঘাতে আমার গেল রে জীবন।
সহ্য কর চাবুকের আঘাত।
আ আ
বল শয়তান, বল।
মইলাম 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 মেরা ও বেত্রাঘাতে গেল জীবন কি রাজন হে, বেত্রাঘাতে আমার গেল রে জীবন।
না না না, সহ্য হচ্ছে না।
ক্ষমা করুন মহারাজ।
বল শয়তান, বল বল,
আ আ পায়ে ধরিয়ে বলি রাজ, ক্ষমা করেন এই দাসী রে, ও কি রাজন হে, বেত্রাঘাতে আমার গেল রে জি।
ক্ষমা ক্ষমা। বল শয়তান, বল বল শয়তান।
মহারাজ, অপরাধ মোর ক্ষমা করুন।
না, ক্ষমা করা হবে না, তোমাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো। বল শয়তান, বল বল শয়তান।
আহ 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 ভগবান, এই চাবুকের আঘাত আমি যার সইতে পারছি না, সইতে পারছি না।
এই নাও ভাই প্রহরী, একখানা পত্র।
ঠিক আছে, দাও।
এই নাও ভাই।
আর এই তুমি নাও।